আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Monzur Morshed, একজন কার্ডিওলজিস্ট। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ এবং গভীর বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, প্রার্থনা বা নামাজ কি সত্যি আমাদের হৃদয়কে সুস্থ রাখতে সাহায্য করে? আমরা অনেকেই বলি, আল্লাহর উপর বিশ্বাস রাখলে মন শান্ত থাকে। কিন্তু বিজ্ঞান কি বলে এই কথার পিছনে? আজ আমরা সেই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে মানসিক প্রশান্তি এবং হৃদস্পন্দনের সঙ্গে একটা সম্পর্ক আছে। বিজ্ঞান বলছে, যখন আমরা নামাজ বা প্রার্থনায় মনোযোগ দিই, তখন আমাদের স্নায়ুতন্ত্রে যে অটোনমিক নার্ভাস সিস্টেম আছে, তার মধ্যে একটা বিশেষ পরিবর্তন ঘটে। সেটি জার্নাল অফ রিলিজন এবং হেলথ 2023-র এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত প্রার্থনা করেন তাদের হৃদস্পন্দন, রক্তচাপ তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে এবং মানসিক চাপ অনেক কমে যায়। এর কারণ হল, প্রার্থনার সময় আমাদের প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম সক্রিয় হয়, যা শরীরকে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট অবস্থায় নিয়ে যায়। অর্থাৎ মন শান্ত হয়, রক্তচাপ কমে এবং হৃদয়ের উপর চাপ অনেক হ্রাস পায়। নাম্বার 2 হচ্ছে স্ট্রেস এবং ইনফ্ল্যামেশন কমাতে পারে। আমরা জানি, দীর্ঘমেয়াদী স্ট্রেস বা মানসিক চাপ আমাদের হৃদরোগের অন্যতম প্রধান কারণ। স্ট্রেস হরমোন যেমন কর্টিসল এবং অ্যাড্রেনালিন শরীরে বেড়ে গেলে রক্তনালী শক্ত হয়ে যায়, রক্তচাপ বাড়ে এবং প্ল্যাক জমার ঝুঁকি বাড়ে। কিন্তু জ্যাকসন হার্ট স্টাডি 2022-র তথ্য অনুযায়ী, যারা দৈনন্দিন প্রার্থনা করেন, কৃতজ্ঞতা বা আত্মার যে চিন্তা আছে সেটার জন্য সময় দেন, তাদের রক্তচাপ এবং লাইফ সিম্পল 7 মান, এই যেমন ডায়েট, ব্যায়াম, ওজন, চিনির নিয়ন্ত্রণ উল্লেখযোগ্যভাবে ভালো থাকে।
অর্থাৎ প্রেয়ার, প্রার্থনা শুধু মনে প্রশান্তি দেয় না, বরং শরীরের প্রদাহ, যেটাকে আমরা ইনফ্ল্যামেশন বলে থাকি, সেটাও কমাতে পারে, যা হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। 3 নম্বর, প্রার্থনার মেডিটেটিভ একটা প্রভাব আছে। সেটি কেমন? অনেকে মনে করেন নামাজ বা প্রার্থনা মানে কেবল ধর্মীয় কাজ, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন এটা এক ধরনের মেডিটেশন। যখন আমরা নিয়মিত নামাজ পড়ি বা প্রার্থনা করি, তখন আমাদের শ্বাস প্রশ্বাস ধীর হয়, মনোযোগ বাড়ে এবং হার্ট রেট ভেরিয়েবিলিটি উন্নত হয়। Science Repository Journal of Cardiology 2019-এ প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, প্রার্থনা হৃদয়ের অটোনমিক ব্যালেন্স উন্নত করতে পারে, অর্থাৎ সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের মধ্যে ভারসাম্য আনে, যা সুস্থ হৃদস্পন্দনের জন্য অত্যন্ত জরুরি। 4 নম্বর, সামাজিক এবং আত্মার সহায়তা অনেক বাড়িয়ে তোলে। এটির বড় দিক হলো, প্রার্থনা মানুষকে একা থাকতে দেয় না। মসজিদে নামাজ কিংবা চার্চে প্রার্থনা বা মন্দিরে উপাসনা, এসব মানুষকে কমিউনিটি সাপোর্ট দেয়। যাদের সামাজিক যোগাযোগ ভালো, তারা সাধারণত কম স্ট্রেসে থাকে এবং তাদের কার্ডিওভাস্কুলার ইভেন্টস কম ঘটে থাকে। American Journal of Cardiology 2022-র এক প্রতিবেদনে বলা হয়েছে, ধর্মীয় বা আধ্যাত্মিক কমিউনিটিতে যুক্ত মানুষদের মধ্যে হার্ট অ্যাটাক এবং ডিপ্রেশন দুটোই তুলনামূলকভাবে কম। কিন্তু মনে রাখতে হবে, প্রার্থনা চিকিৎসার বিকল্প নয়। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে বলা দরকার। প্রার্থনা, নামাজ বা ধ্যান চিকিৎসার বিকল্প নয়। এটি এক ধরনের সহায়ক থেরাপি, কমপ্লিমেন্টারি থেরাপি, যা ওষুধ, ব্যায়াম, খাদ্য নিয়ন্ত্রণ এবং মানসিক স্থিতিশীলতার পাশাপাশি কাজ করে। New England Journal of Medicine 2023 অনুযায়ী, যদিও প্রার্থনা মানসিক প্রশান্তি আনে, তবুও চিকিৎসা বাদ দিয়ে শুধু প্রার্থনার উপর নির্ভর করা বৈজ্ঞানিকভাবে যুক্তিসঙ্গত নয়।
আমি আমার রোগীদের প্রায় বলি, আপনি প্রেয়ার করুন, আপনি প্রার্থনা করুন, মনকে শান্ত রাখুন, তবে ওষুধ এবং চিকিৎসা অবহেলা করবেন না। প্রার্থনা হৃদয়ের ভিতর এক ধরনের ইতিবাচক শক্তি তৈরি করে। এই ইতিবাচক মানসিকতা আপনার জীবনযাপন উন্নত করে, আপনাকে নিয়মিত এবং সচেতন করে তোলে, যা শেষ পর্যন্ত হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। শেষে আমি বলবো, প্রার্থনা শুধু ধর্মীয় আচার নয়, এটি মন, শরীর এবং আত্মার এক মিলনস্থল। এটি আমাদের হৃদয়কে শান্ত রাখে, স্ট্রেস কমায় এবং সুস্থ জীবনযাপন করতে অনুপ্রাণিত করে। তবে মনে রাখবেন, নিয়মিত হাঁটা, স্বাস্থ্যকর খাদ্য, রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা, এই সবই একত্রে আমাদের হৃদয়কে রক্ষা করে। আমি ডাক্তার Monzur Morshed আপনাদের ধন্যবাদ দিতে চাচ্ছি এত মনোযোগ দিয়ে এই পর্বটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, যেন অন্যেরও সচেতন হয়। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ এবং শান্ত হৃদয় দান করুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।